আন্তর্জাতিক ক্রিকেটের দুনিয়ায় রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। এমন একটা বিতর্ক দানা বেঁধেছে যা আসন্ন বিশ্বকাপটাকেই কিন্তু খাদের ইনারায় দাঁড় করিয়ে দিয়েছে। চলুন, আজ এই অবিশ্বাস্য ঘটনার একেবারে গভীরে যাওয়া যাক আর দেখি কিভাবে একটা ছোট্ট ঘটনা পুরো টুর্নামেন্টের ভাগ্যকেই অনিশ্চিত করে তুলল। একবার ভেবে দেখুন তো, বিশ্বকাপের আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর ঠিক সেই মুহূর্তে যদি একটা হেভিওয়েট দল বেঁকে বসে, বলে যে তারা খেলবে না, ঠিক এই একটা প্রশ্নই এখন পুরো ক্রিকেট বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। টুর্নামেন্ট শুরুর ঠিক এক মাস আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মানে আমাদের বিসিবি, সাফ জানিয়ে দিয়েছে যে তারা ভারতের মাটিতে খেলবে না। বুঝতেই পারছেন এটা কি পরিমাণ বিস্ফোরক একটা ঘোষণা। চারিদিকে রীতিমতো আলোড়ন পড়ে গেছে। তো এই একটা সিদ্ধান্তের কারণে কিন্তু পুরো বিশ্বকাপের সূচি এখন বিরাট সংকটের মুখে। কিভাবে এই পরিস্থিতিটা তৈরি হলো, চলুন এবার একটু ধাপে ধাপে দেখে নেওয়া যাক। ব্যাপারটা কিন্তু কোনো গুজব টুজব নয়। বিসিবি একেবারে সরাসরি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা মানে আইসিসিকে চিঠি দিয়ে তাদের ফাইনাল ডিসিশন জানিয়ে দিয়েছে। আর এই একটা চিঠিতেই আয়োজকদের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে, কারণ এর সাথে জড়িয়ে আছে বিশাল মাপের লজিস্টিক্স আর কোটি কোটি টাকার একটা বিরাট হিসাব।
কিন্তু আসল প্রশ্নটা হল, বাংলাদেশ হঠাৎ করে এমন একটা চরম সিদ্ধান্ত নিল কেন? এই আন্তর্জাতিক স্পোর্টস বিতর্কের পেছনের কারণটা কি? চলুন এবার সেটাই খুঁজে বের করা যাক।
বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে, তারা এই ঘটনাটাকে ভোলতার চাকে ঢিল মারার সাথে তুলনা করছে। মানে এমন একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি এতটাই গরম হয়ে উঠেছে যে সেটা এখন সামাল দেওয়াই মুশকিল হয়ে পড়েছে। তাহলে ঠিক কী ঘটেছিল? দেখুন, ঘটনার শুরুটা হয়েছিল আইপিএল নিলাম দিয়ে, যেখানে কে কে আর বেশ চড়া দামে কিনে নেয় বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে। কিন্তু সূত্রের দাবি, এর কিছুদিন পরেই নাকি রাজনৈতিক চাপে এবং ভারতীয় ক্রিকেট বোর্ড মানে বিসিসিআই এর নির্দেশে কেকেআর তাকে দল থেকে ছেড়ে দেয়। আর এর প্রতিবাদী বিসিবি নিজেদের খেলোয়াড়দের নিরাপত্তার কথা ভেবে আইসিসিকে জানায় যে তারা ভারতে খেলবে না এবং তাদের সব ম্যাচ যেন শ্রীলঙ্কায় আয়োজন করা হয়।
একটা দলের এই সিদ্ধান্তে ক্ষতির পরিমাণ যে ঠিক কতটা ব্যাপক হতে পারে, তা হয়তো অনেকে কল্পনা করতে পারছেন না। চলুন এর আর্থিক এবং অন্যান্য দিকগুলো একটু দেখে নেওয়া যাক।
এই একটা সিদ্ধান্তের ফলে সরাসরি ঝুঁকিতে পড়েছে কলকাতার ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন্সের তিনটা ম্যাচ আর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামের একটা ম্যাচ। বিশেষ করে ক্রিকেট পাগল শহর কলকাতায় বাংলাদেশের ম্যাচ নিয়ে দর্শকদের মধ্যে যে অসম্ভব আগ্রহ ছিল, তা এখন পুরোপুরি অনিশ্চয়তার মুখে।
আর আর্থিক ক্ষতির যে আশঙ্কা করা হচ্ছে, তার পরিমাণটা বিশাল, কোটি কোটি টাকা। অঙ্কটা শুনলে সত্যি মাথা ঘুরে যাওয়ার মতো।
এখানে একটা মজার ব্যাপার আছে। এই আর্থিক ক্ষতিটা কিন্তু সবার ওপর সমানভাবে পড়বে না। যেমন ধরুন, আইসিসি বা বিসিসিআই এর সেন্ট্রাল রেভিনিউতে হয়তো খুব বড় কোনো প্রভাব পড়বে না, কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা সামলাতে হবে আয়োজক শহরগুলোকে, মানে কলকাতা আর মুম্বাইকে। তাদের টিকিট বিক্রি, local sponsorship, matchday revenue সবকিছুই এখন প্রশ্নের মুখে। সূত্র থেকে আসা একটা মন্তব্য কিন্তু পরিস্থিতিটার গভীরতা বুঝতে সাহায্য করে। তারা বলছে, এই ঘটনাটা ক্রিকেট বিশ্বে ভারত পাকিস্তান উত্তেজনার মতোই একটা নতুন সংকটের জন্ম দিয়েছে। তার মানে এটা আর শুধু একটা ম্যাচ বা টুর্নামেন্টের বিষয় নেই, বরং দুটো প্রতিবেশী দেশের ক্রিকেটীয় সম্পর্কে একটা নতুন এবং সম্ভবত একটা তিক্ত অধ্যায়ের সূচনা করতে চলেছে। তো এই জটিল পরিস্থিতিতে বিশ্বকাপকে বাঁচানোর জন্য আইসিসির হাতে রাস্তা কিন্তু খুব বেশি খোলা নেই। তাদের সামনে এখন মূলত তিনটে কঠিন বিকল্প। আইসিসি এখন মূলত তিনটে সম্ভাব্য সমাধান নিয়ে ভাবছে বলে জানা যাচ্ছে। এক নম্বর, বাংলাদেশের ম্যাচগুলো অন্য কোথাও সরিয়ে নিয়ে ওই তারিখগুলোতে ভেন্যু ফাঁকা রাখা। দুই নম্বর, বাংলাদেশের জায়গায় অন্য কোনো দলের ম্যাচ আয়োজন করে দেওয়া। অথবা তিন নম্বর, ভারত আর শ্রীলঙ্কার মধ্যে বিশ্বকাপের কিছু ম্যাচের সূচি অদলবদল করে দেওয়া। কিন্তু কোনো রাস্তাই আসলে সহজ না। ভেন্যু খালি রাখলে তো সরাসরি কোটি কোটি টাকার লোকসান, আবার অন্য দলের খেলা দিলেও দর্শক আসবে কি না তার কোনো গ্যারান্টি নেই। আর সূচি অদল বদল করাটা, ওটা তো হবে সবচেয়ে বেশি খরচ সাপেক্ষ এবং লজিস্টিক্যালি প্রায় অসম্ভব একটা কাজ। সব মিলিয়ে বিশ্বকাপের উপর এখন একটা অনিশ্চয়তার কালো মেঘ জমেছে। খেলা তো হবে, কিন্তু কিভাবে আর কোথায় হবে, সেটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এত কিছুর মধ্যেও বিসিবি কিন্তু বিশ্বকাপের জন্য তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। মানে খেলোয়াড়রা প্রস্তুত, কিন্তু তাদের খেলার মঞ্চ কোনটা হবে তা নিয়ে রয়ে গেছে একটা বিরাট প্রশ্নচিহ্ন। পুরো ক্রিকেট বিশ্ব এখন তাকিয়ে আছে আইসিসির চূড়ান্ত সিদ্ধান্তের দিকে।
এই পুরো ঘটনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে খেলাটা আসলে কতটুকু খেলা আর কতটুকু ভূ রাজনীতির মঞ্চ? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।